হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব আরেকটি ঘরোয়া রান্না, খুবই হাই প্রোটিনযুক্ত সয়াবিন দিয়ে তিন রকম ডালের একটি রেসিপি। সম্পূর্ণ নতুন স্বাদের এই রেসিপি খেতে ভীষণ টেস্টি হয়। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna. ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। একটি পাত্রে নিয়ে নেব 1/4 কাপ অড়হর ডাল, 1/4 কাপ ছোলার ডাল আর 1/4 কাপ মুগ ডাল। ডাল ভালো করে ধুয়ে নেব। এই তিন রকম ডাল সমান পরিমাণে নিতে হবে। আপনারা যদি এই ডালের পরিমাণ বাড়াতে চান তাহলে সমান পরিমাণে বাড়াবেন। একবার ধুলে হবে না, বেশ 4 থেকে 5 বার ধুয়ে নিতে হবে, যতক্ষণ না এই জল স্বচ্ছ হয়ে যাচ্ছে। ডাল ধুয়ে নেওয়ার পর গরম জল ঢেলে দিলাম। এইভাবে 30 মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে নিয়েছি 150 গ্রাম, মানে 1.5 প্যাকেট হবে সয়াবিন। গরম জল দিয়ে এই সয়াবিন ভিজিয়ে রাখলাম। 10 মিনিটের মধ্যেই সয়াবিন বড়িগুলো নরম হয়ে ফুলে যাবে। এই দেখুন, সয়াবিনগুলোকে আমি চিপড়ে চিপড়ে ভালো করে জল বের করে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়ে আবারও চিপড়ে শুকনো করে এখানে রেখেছি। 30 মিনিট হয়ে গেছে। এবার এদিকে ভেজানো ডালগুলো সিদ্ধ করে নেব। এই তিন রকম ডাল দিয়েই রান্নাটা করবেন, কারণ এই তিন রকম ডালের মধ্যে বিভিন্ন রকমের প্রোটিন থাকে। যতটা ডাল ততটাই পরিমাণে জল দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ হিং আর 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার জোর আঁচে 5 থেকে 6টা হুইসেল দিয়ে এই ডাল সিদ্ধ করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে রান্নাটা করছি। ভেজে নেব এই সয়াবিন বড়ি। এই রান্নায় অবশ্যই ছোট দানার সয়া বড়ি ব্যবহার করবেন, সব থেকে ভালো। সয়াবিন এইভাবে ভেজে নিলে রান্না আরও বেশি টেস্টি হবে। যতক্ষণে সয়াবিন ভাজাটা হচ্ছে ততক্ষণে এইদিকে বাকি প্রিপারেশনগুলো করে নেব। নিয়েছি 3টে পেঁয়াজ আর 2টো টমেটো। এখানে এই 3টে পেঁয়াজকে কুচিয়ে নিতে হবে। আমি এই রান্নায় পেঁয়াজ কুচির ব্যবহার করি। সাধারণত পেঁয়াজ বাটার থেকেও বেশি পেঁয়াজ কুচি দিলে এই রান্নাটা খেতে ভালো লাগে। এবার দুটো টমেটোকেও ওই সেম প্রসেসে ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো কুচানো হয়ে গেল। আর এদিকে সয়াবিনগুলো ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিলাম।
এবার তেলে ফোড়ন দিয়ে দিলাম গোটা দারচিনি একটা, গোটা দুটো এলাচ, একটা তেজপাতা দুভাগে ছিঁড়ে দিয়ে দিলাম, আর 1 চামচ আস্ত জিরে। কম আছে এই ফোড়ন হালকা নাড়াচাড়া করেই এবার এই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এই রান্নার প্রত্যেকটা পর্যায়ে একটি করে উপকরণ যোগ করতে হবে আর বেশ ভালো করে ভেজে নিতে হবে। যেমন এই পেঁয়াজ কুচি দেওয়ার পর বেশ বাদামি রং করে ভাজতে হবে। পেঁয়াজ কুচি যেই বাদামি রং ধরতে শুরু করবে এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। মিক্সিতে সামান্য জল দিয়ে 2 ইঞ্চি সাইজের আদা আর 5 থেকে 6টা রসুন কোয়াকে পেস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম কুচানো টমেটো, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা ভালো আসে, আর আধা চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা ঝাল লঙ্কার গুঁড়ো তাই বেশি দিলাম না। আধা কাপের থেকে একটু কম পরিমাণে জল দিয়ে দিলাম। ভালো করে এই সমস্ত গুঁড়ো মশলা ভেজে নেব। এই পর্যায়ে মশলার গ্রেভি ভাজার সময় অল্প করে জল দিতে হবে আর ভাজতে হবে। এটা বারে বারে করতে হবে আর এইভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল আলাদা হতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। আবারও মিডিয়াম আঁচ করে বেশ 5 থেকে 7 মিনিট ভেজে নেব। খেয়াল রাখবেন এই রান্নায় এই মশলার গ্রেভি যেন খুব ভালো করে ভাজা হয়। এই ভাজার উপরেই কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করবে। এবার দিয়ে দিলাম 1 কাপ মতন গরম জল। এবার এই ভাজা সয়াবিনগুলো মশলার গ্রেভিতে দিয়ে দিলাম। মশলার গ্রেভিটাকে বেশ পাতলা করে নিলাম যাতে সয়াবিন মেশাতে সুবিধা হয়, আর ভালো করে মিশিয়ে নিলাম। মশলা গ্রেভির সাথে সয়াবিন ভালো করে মেশানো হয়ে গেলে তারপর সিদ্ধ করে রাখা এই ডাল দিয়ে দিলাম। যেহেতু ডাল বেশ ঘন রয়েছে তাই প্রথমে আগে সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে পাতলা করে নেব। এখানে আমি 1 গ্লাস গরম জল দিয়ে দিলাম। এর থেকে বেশি আমি পাতলা করব না, তবে আপনারা যদি প্রয়োজন বোধ করেন তাহলে আরও বেশি জল দিতে পারেন। অনেকটা ডাল তড়কার মতন ঘনত্ব করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জোর আঁচে বেশ 5 মিনিট আরও ফুটিয়ে নেব। এই দেখুন একদম সঠিক ঘনত্বে চলে এসেছে। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে কিছু পরিমাণ ধনে পাতা নিয়েছি, মিহি করে কুচিয়ে নেব। এই ধনে পাতা দিলে রান্না একটা সুগন্ধ আসে আর স্বাদটাও বাড়ে। কুচানো ধনে পাতা দিয়ে দিলাম।
এরই সাথে 1 চামচ মতন কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু 3 রকম ডালের সাথে সয়াবিন মিশিয়ে এই রান্নাটা হয়, তাই এই রান্নাটাকে সয়াবিনের ডালচা বলা হয়। খুবই প্রোটিনযুক্ত একটি রেসিপি, বাড়িতে বানিয়ে দেখবেন, একদম নতুন ধরনের। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।